तेरे नाम से धड़कता है।
ভারতের সম্মানজনক পুরস্কার দাদাসাহেব ফালকে পেতে যাচ্ছেন বাংলা ও বলিউড কাঁপানো সত্তরের দশকের জনপ্রিয় তারকা মিঠুন চক্রবর্তী। এ খবরে উচ্ছ্বসিত অভিনেতা। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ প্রসঙ্গে একটি পোস্ট করেন তিনি, যেখানে তিনি লেখেন, মিঠুন তার অসাধারণ সিনেমেটিক জার্নি প্রতিটি প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। ভারতীয় সিনেমায় অবিস্মরণীয় অবদানের জন্য দাদাসাহেব ফালকে সিলেকশন জুরি কিংবদন্তি অভিনেতাকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আট অক্টোবর ভারতের সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে এ সম্মাননা তুলে দেওয়া হবে মিঠুন চক্রবর্তীর হাতে। দাদাসাহেব ফালকে পুরস্কার পাওয়া প্রসঙ্গে সংবাদ মাধ্যমে মিঠুন বলেন, আমার কাছে কোনো ভাষা নেই, আমি হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না, এটা অনেক বড় ব্যাপার আমার জন্য। তিনি আরও বলেন, আমি কল্পনাও করতে পারিনি, খুবই খুশি। কলকাতার একটা ছেলেকে যে ভালোবাসা মানুষ দিয়েছেন সেটা অনেক বড় ব্যাপার আমার জন্য। উনিশশো ছিয়াত্তর সালে মৃণাল সেনের সিনেমায় মৃগয়ায় অভিনয় করে যাত্রা শুরু মিঠুন চক্রবর্তীর। জীবনের প্রথম সিনেমা দিয়েই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। ক্যারিয়ারে রয়েছে তার তিনশো পঞ্চাশটিরও বেশি সিনেমা। প্রাপ্তির ঝুলিতে রয়েছে অসংখ্য পুরস্কার আর সম্মাননা। গত চার দশকে বিভিন্ন ভাষার বিভিন্ন ঘরানার সিনেমায় দেখা যায় এই বাঙালি অভিনেতাকে। মিঠুন অভিনীত নতুন সিনেমা শাস্ত্রী আসন্ন দুর্গাপূজায় মুক্তির অপেক্ষায় আছে সিনেমাটি।